হ্যালো এভরিওয়ান, আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত। বাংলা নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা সকলকে। তো আজকে তোমাদের সামনে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তো সেই বিষয়টি হচ্ছে SLST নিয়ে। গত রবিবারে SLST আন্দোলন নিয়ে কিন্তু আমাদের ইতিমধ্যে একটি মিটিং হয়েছে। তো সেই মিটিংয়ে অনেকে উপস্থিত ছিলেন। মিটিংয়ে উপস্থিত ছিলেন আমাদের শ্রদ্ধেয় শিক্ষক মহাশয় যিনি কামাল হোসেন স্যার, অমিত স্যার রয়ে ছিলেন উপস্থিত। এছাড়া অনেক বিএড কলেজের শিক্ষক উপস্থিত ছিলেন। এছাড়াও বিভিন্ন কোচিং সেন্টারের যারা কম্পিটিটিভ বিভিন্ন বিষয়গুলো পড়ান আর কি, SLST বা প্রাইমারি টেট, সেই কোচিং সেন্টারের বিভিন্ন শিক্ষক শিক্ষিকা কিন্তু মিটিংয়ে উপস্থিত ছিলেন। তো এছাড়াও আমাদের SLST ঐক্যমঞ্চের অনেক নেতা নেত্রী উপস্থিত ছিলেন। তো আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব, তো সেই তাই ভিডিওটি কিন্তু শেষ পর্যন্ত দেখতে হবে যে আমাদের আমরা কি সিদ্ধান্তে আসলাম, SLST আন্দোলনটা কি করে হবে, ঠিক আছে, সকলে মিলে কি ডিসিশনটা শেষ পর্যন্ত নেওয়া হলো, সেই বিষয়গুলো কিন্তু আমি আজকে ভিডিওর মাধ্যমে তুলে ধরব। শ্রদ্ধেয় শিক্ষক মহাশয় যিনি ছিলেন সেদিন মিটিংয়ে, আমাদের কামাল হোসেন স্যার এবং অমিত স্যার, ওনারা যে বিষয়টির উপর বারবার বলছিলেন যে এর আগে তো অনেক আন্দোলন হয়েছিল SLST বিগ মানে এসএলএসটির জন্য আমরা কিন্তু অনেক আন্দোলন করেছিলাম। তো এই বিষয়টি সকলেরই জানা যে কোনোবারও কিন্তু আমরা আন্দোলনে সফল হতে পারিনি। তো ওনারা যে বিষয়টি বললেন আর কি, যে বিষয়টির উপর মানে ফোকাস করলেন যে আমাদের কোন কোন বিষয়গুলো কোন কোন বিষয়গুলোর দিকে আমাদের নজর দিতে হবে। তো আমি কয়েকটা বিষয় আজকে সেদিনের মিটিংয়ের বিষয় আজকে তুলে ধরব, তাই সকলে একটু মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। স্যারেরা যে বিষয়টি বললেন, কামাল হোসেন স্যার এবং অমিত স্যার যে বিষয়গুলি বললেন যে এর আগে SLST আন্দোলন যে হয়েছিল সেখানে কিন্তু স্টুডেন্ট সংখ্যা খুব কম ছিল, খুব বড় জোর হলেও মনে করুন যে চার থেকে পাঁচশো হবে, ধরে নিলাম যে হাজার হবে। তো সেই সংখ্যক স্টুডেন্ট নিয়ে কিন্তু আন্দোলন সফল করা যাবে না। আপনারা বারবার দেখেছেন যে অল্প সংখ্যক স্টুডেন্ট যদি আন্দোলনে নামে পুলিশের মার খেয়ে পালাতে হবে, এইরকম একটা ভয় থাকে। তো সেজন্য ওনারা বারবার বলছিলেন যে আন্দোলন সফল করতে হলে মোটামুটি আমাদের একটা টার্গেট নিয়ে এগোতে হবে যে কমপক্ষে পঞ্চাশ হাজার ছাত্রছাত্রী বিএড করা, যা বিএডের স্টুডেন্ট তো এমনি মার্কেটে মনে করুন যে গোটা পশ্চিমবঙ্গে ধরতে গেলে দশ লাখের উপরে রয়েছে। তো সেক্ষেত্রে আমাদেরকে স্যারেরা যে বিষয়টি মানে যে বিষয়গুলো বললেন যে কমপক্ষে আমাদের টার্গেট রাখতে হবে পঞ্চাশ হাজার ছাত্রছাত্রী নিয়ে আন্দোলনে নামতে হবে, নয়তো আন্দোলন সফল করা যাবে না। কারণ আন্দোলনে যদি স্টুডেন্ট সংখ্যা উপস্থিতি হার খুব কিন্তু যদি কম হয়, সেক্ষেত্রে কিন্তু আন্দোলন বিফলে যাবে, ওই আগের মতোই হবে যে দুশো চারশো জন দিয়ে আন্দোলন সেভাবে আপনারা তো জানেন এর আগে আন্দোলন হয়েছিল, কিন্তু সেরকমভাবে কিন্তু আমাদের আন্দোলন আমরা আমাদের দাবি প্রতিষ্ঠিত করতে পারিনি এই আন্দোলনের আগের যে আন্দোলন হয়েছিল। তো সেজন্য আমরা সকলে মিলে যে বিষয়টি মানে যে সিদ্ধান্তে আসলাম যে তার মধ্যে আমি আজকে কয়েকটি পয়েন্ট তুলে ধরব। যে ওনারা যে বিষয়টি বললেন যে পঞ্চাশ হাজার কমপক্ষে টার্গেট নিয়ে এগোতে হবে, পঞ্চাশ হাজার ছাত্রছাত্রীকে রাস্তায় নামতে হবে। এরপর আরও কয়েকজন যারা বিএড কলেজের শিক্ষক শিক্ষিকা ছিলেন তারাও বলছিলেন যে তারা মোটামুটি কয়েকজন শিক্ষক সেদিন ছিলেন বিএড কলেজে যারা পড়াতেন মানে পড়ান আর কি। তো তারা এই বিষয়টি বললেন যে বিএড কলেজে কিন্তু অনেক স্টুডেন্ট আছে, তারা হচ্ছে অ্যাক্টিভভাবে কয়েকজন এগিয়ে আসলেন যে তারা দায়িত্ব নেবে এবং আমাদের আন্দোলনে তারা সামিল হবে। মোটামুটি আশেপাশে যারা মনে করুন যে পশ্চিমবঙ্গে তো মোটামুটি বিএড স্টুডেন্ট অনেক আছে, তো সেক্ষেত্রে যার বাড়ির কাছাকাছি যে সমস্ত কলেজ রয়েছে বিএড ডিএলএড, সেই কলেজগুলোতে সকলে যাবেন, ঠিক আছে। দূরের কলেজগুলোতে যেতে হবে না, বাড়ির আশেপাশে, আপনার বাড়ির আশেপাশে যেই কলেজগুলো রয়েছে সেই কলেজের যে যে প্রতিষ্ঠানের যে দায়িত্বে রয়েছেন আর কি, ম্যানেজমেন্ট ম্যানেজিং কমিটি বা কলেজের যারা দায়িত্বে রয়েছেন, প্রিন্সিপাল বা কলেজের মালিক বলা যেতে পারে, তাদের সাথে আপনারা আশেপাশের কলেজগুলোতে নিজের এলাকার কথা বলতে পারেন যে এরকম আমরা আন্দোলনের একটা সিদ্ধান্ত নিয়েছি, আপনারা যদি আমাদের সহযোগিতা করেন সে তাহলে কিন্তু খুবই উপকৃত হয়। কারণ একটা কথা কি, এতে যে শুধুমাত্র স্টুডেন্টদের স্বার্থ জড়িয়েছে সেটা কিন্তু না, বিএড কলেজেরও কিন্তু যদি SLST রেগুলার হয়, প্রতি বছর যদি SLST বিজ্ঞপ্তি বের হয়, তাতে কিন্তু বিএড কলেজেরও মনে করুন যে অনেক ইসে থাকে, বেনিফিট থাকে। তো সেই বিষয়গুলো তারা কিন্তু জানে, তারা জানে না এমন এমন কিন্তু না, তারা ভালোভাবেই জানে। তো তাই তাদেরকে মানে তারা যাতে আমাদের আন্দোলনে সামিল হয় এবং তারা যাতে আমাদের আন্দোলনের ছাত্র মানে স্টুডেন্ট দিয়ে মানে সাহায্য করে, সেই বিষয়টাও তাদেরকে বোঝাতে হবে। তাই সকলকে অনুরোধ করব, বাড়ির আশেপাশে কলেজগুলো কলেজগুলোতে আপনারা ভিজিট করুন, তাদের সাথে দরকার হলে মিটিংয়ের ব্যবস্থা করুন, কয়েকজন মিলে যাবেন, হ্যাঁ দু চারজন মিলে গিয়ে আশেপাশের কলেজগুলোতে একটু কথা বলবেন। সকলকে বলছি, ইতিমধ্যে আমি কিন্তু দুটো বিএড কলেজে ভিজিট করেছি এবং তারা বলেছিল, তারা দুশো, একজন শিক্ষক বলেছিলেন দুশো প্লাস ক্যান্ডিডেট দিতে পারবেন, আরেকজন বলেছিল ওনার হাতে তিন থেকে চারশো ক্যান্ডিডেট রয়েছে। তো এভাবে যদি প্রত্যেকেই, প্রত্যেক কোচিং সেন্টার, প্রত্যেক যারা রয়েছেন কম বেশি সবারই কিন্তু কেউ না কেউ বিভিন্ন কাজের সাথে যুক্ত রয়েছেন, কেউ বিএড কলেজে পড়াচ্ছেন, তাদেরকেও বলবো তারা যাতে আমাদের তারা যাতে আমাদের এই আন্দোলনে সামিল হয়, আমাদেরকে এই আন্দোলনে সহায়তা করে। তো এই বিষয়টা সকলকে বলবো, সকলে এই ভিডিওটি শেয়ার করে দেবেন পারলে। বিএড কলেজের সকলের যে বিএড কলেজের গ্রুপ তো রয়েছে, সেই গ্রুপগুলোতে এই ভিডিওটি শেয়ার করবেন। আর এটাই একটা আরও আরও কয়েকটি বিষয় সেদিন মিটিংয়ে বলা হয়েছিল, যেমন আন্দোলন যখন আন্দোলনের ডেট ঠিক হওয়ার পর, আন্দোলনের ডেট ধরে নিলাম যে এক মাস এক মাস আগে থেকে আমাদের একটা প্রচার চালাতে হবে। হ্যাঁ, মনে করুন আজ থেকে এক মাস পরে আন্দোলনের ডেট রয়েছে, সেই জন্য আমাদের আজ থেকে মনে করুন যে মোটামুটি এক মাস আগে থেকে আন্দোলনের একটা ইসে আমাদের প্রস্তুত করে রাখতে হবে, মানে প্ল্যান প্ল্যান মাফিক কিন্তু কাজ করতে হবে। তো সেই বিষয়গুলো মাথায় রাখতে হবে। এরপর আমি একটা কথা বলবো যে এই মোটামুটি এরকম আর কি, এই কয়েকটা বিষয় আমরা আলোচনা করেছিলাম যে ছাত্র সংখ্যা কিন্তু আমাদের প্রচুর, কিন্তু এবার প্রচুর ছাত্রছাত্রী নিয়ে কিন্তু রাস্তায় নামতে হবে, জমায়েত করতে হবে। তাই সকলকে বলছি, সকলে এগিয়ে এগিয়ে আসুন। হ্যাঁ, এই ভিডিওটি প্রচুর প্রচুর শেয়ার করুন, বিভিন্ন বিএড কলেজের গ্রুপগুলোতে শেয়ার করুন। আর আপনাদের যদি কোনো আইডিয়া থাকে, আপনার সকলেরই তো মোটামুটি কম বেশি ভালো, তো যার যার যেরকম সে যেরকমই হোক, কারও যদি কোনো প্ল্যান থাকে আমাদের আন্দোলনের জন্য, আন্দোলনের বিষয়ে SLST আন্দোলনটা কীভাবে করা যেতে পারে, হ্যাঁ, তো আপনারা যদি কোনো সেরকম আইডিয়া থাকে তাহলে কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে আপনারা জানাতে পারেন।
তো এই হচ্ছে আমাদের কয়েকটি বিষয় নিয়ে, আরও অনেক কিছু বিষয় আলোচনা হলো হয়েছে, তো সেই বিষয়গুলো বলছি না, মোটামুটি কয়েকটা হিন্টস আমি তুলে ধরলাম যে এই মোটামুটি এগুলোই, যে বিএড কলেজগুলো বাড়ির আশেপাশে ভিজিট করতে হবে এবং ওনাদের সাথে বিএড কলেজের যারা ম্যানেজমেন্ট ম্যানেজমেন্টে রয়েছে তাদের সাথে কথা বলতে হবে, তারা যাতে আন্দোলনে আমাদের সহায়তা করে সেই বিষয়গুলো তাদেরকে বোঝাতে হবে এবং প্রচার চালাতে হবে চারিদিকে। এক মাস আগে থেকে আমাদের প্রচার চালাতে হবে, বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্ম রয়েছে যেমন, সেগুলো সমস্ততে সেই সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করতে হবে, বিভিন্ন ইউটিউব চ্যানেল। ও আর একটা কথা ভুলে গেছি যে বিভিন্ন বড় বড় ইউটিউব চ্যানেল যারা যেই চ্যানেলগুলো রয়েছে মোটামুটি সাবস্ক্রাইবার বেস যাদের অনেক রয়েছে, সেই চ্যানেলগুলোকে আমাদের SLST যে হচ্ছে না দীর্ঘদিন ধরে, সেই এসএলএসটির বিষয়ে কিন্তু তাদেরকেও বলতে হবে যে তারা যেন আমাদের SLST নিয়ে ভিডিও বানায়, SLST নতুন SLST নতুন এসএলএসটির জন্য যাতে তারা ভিডিও বানায় বেশি করে সেই সমস্ত চ্যানেলগুলোকে। এরপর যারা কোচিং সেন্টার যে যেমন রয়েছে, বিভিন্ন কোচিং সেন্টার ওয়েস্ট বেঙ্গলে রয়েছে, যারা কম্পিটিটিভ এসএলএসটির বিষয়ে বিশেষ করে এসএলএসটির কোচিং দেন, তো সেই সমস্ত কোচিং সেন্টারগুলোতে একটু ভিজিট করতে হবে। বাড়ির আশেপাশে মনে করুন যে যার যেখানে কোচিং সেন্টার রয়েছে, প্রতি জেলায় জেলায় যার যেখানে কাছা কাছাকাছি যে কোচিং সেন্টার রয়েছে সেখানে আপনারা যারা মোটামুটি যারা এসএলএসটির কোচিং দেয় সেই সমস্ত কোচিংগুলোতে আপনাদের কয়েকজন মিলে গিয়ে কিন্তু আপনারা ভিজিট করতে পারেন এবং তাদের সাথে আলোচনা করবেন যে তারা যাতে আমাদের আন্দোলনে সামিল হয় এবং তারা যেন আমাদের আন্দোলনে ছাত্রছাত্রী দেয় আর কি। তো এই হচ্ছে আমাদের আলোচনার বিষয়। তো আপনাদের যদি কারো কিছু আইডিয়া থাকে, আন্দোলন নিয়ে কোনো প্ল্যান থাকে, সেই সমস্ত প্ল্যান আপনারা শেয়ার করতে পারেন, তাই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ সকলকে।